জুলাইয়ের মাঝামাঝি থেকে শুরু হওয়া কোটা সংস্কার আন্দোলন আর অস্থিরতায় থমকে যায় পুরো দেশ।
ওবায়দুল কাদের এই হত্যার নির্দেশ দিয়েছিল, যে কারণে আজকে ছাত্র সমাজ ক্ষুব্ধ হয়ে প্রত্যেকটা হল থেকে, বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগকে বিতাড়িত করা শুরু করেছে।
মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি বাবার ব্যথা কত কষ্ট, কিন্তু সেই কষ্ট বুকে নিয়ে তো ফিরে আসতে এদেশের মানুষের জন্য, এখানে আমার তো কোনো চাওয়া পাওয়া নেই।
গোয়েন্দা পুলিশের হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ককে নিরাপত্তা ও ফোনালাপ বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হবে।
যারা পুলিশ হত্যা করে লাশ ঝুলিয়ে রেখেছিল, তারা ভেবেছিল যে এখানেই শেষ। আমাদের কাছে সমস্ত তথ্য আছে, ভিডিও ফুটেজ আছে, ছবি আছে, তদন্ত করে প্রত্যেককে আইনের আওতায় আনা হবে ইনশাআল্লাহ।
দেশে সংঘবদ্ধ আক্রমণ হয়েছে, এর নেপথ্যে বিএনপি আর জামায়াত, এমন মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান।
সত্যিকার চ্যালেঞ্জের মুখে পড়ে আওয়ামী লীগ কতটা ছন্ন ছাড়া হয়ে গেছে, দিশেহারা হয়ে গেছে, সেটা বোঝা যায় তাদের বয়ানের উল্টোপাল্টা ভুল দেখলে।
সবাইকে রাজাকারের বাচ্চা বলে গালি দিচ্ছে, উনি বীর মুক্তিযোদ্ধা হয়ে গেছেন। রাজাকার, রাজাকার।
আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া তাজা খবর, এতক্ষণ আপনারা শিরোনাম দেখেছেন, এখন বিস্তারিত বলবো। দেশে যে একটা উত্তপ্ত অবস্থা বিরাজ করতেছে এই কোটা আন্দোলনকে কেন্দ্র করে ছাত্র জনতা তারা যে তাদের অধিকার আদায়ের জন্য মাঠে নেমেছে, তারা আন্দোলন করতেছে, এই আন্দোলন কোনোভাবেই দমাতে পারতেছে না বা চাপা দিতে পারতেছে না সরকার। সরকার খুবই বিচলিত হয়ে গেছে। সরকার উদ্বেগ উৎকণ্ঠা সরকারের ভিতর দেখা যাচ্ছে যে সরকার কোনোভাবেই তাদেরকে মানে দমিয়ে রাখতে পারতেছে না এই ছাত্র আন্দোলনকে। তো এই বিষয়ে আপনাদের ভিডিও দেখাবো, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো এই ভিডিওর ভিতরে গণ অধিকার পরিষদের একজন নেতা তিনি কথা বলেছেন, গণ অধিকার পরিষদের ভিপি নুরুল হক নূর তিনি কথা বলেছেন। পাশাপাশি প্রধানমন্ত্রী হাসিনা তিনি আবেগময় কথা বলেছেন এবং চোখের পানি ঝরিয়েছেন। তিনি কেন চোখের পানি ঝরিয়েছেন এটা দেখাবো, আপনারা দেখলে বুঝতে পারবেন। পাশাপাশি বাংলাদেশের একজন আলোচক বিশ্লেষক ডাক্তার জাহিদ ভাই তিনিও বেশ কিছু গুরুত্বপূর্ণ এবং মূল্যবান আলোচনা করেছেন দেশের রাজনীতি এবং বর্তমান যে পরিস্থিতি চলতেছে ছাত্র আন্দোলন, এই বিষয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। সেই ভিডিও আপনাদের দেখাবো। তো আপনারা জানেন যে আপনার এক ভিডিওর মাধ্যমে দেশের সকল নিউজ আমরা আপনাদের দিয়ে থাকি, আপনারা এটা দেখে থাকেন। তো এই পুরো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে মূল বিষয় কি, এই পুরো ভিডিও দেখলে আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। বেশি কথা বাড়াবো না, আপনার কাছে অনুরোধ ভিডিওটি একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে আগে দেখে আসি।
কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি বাবার ব্যথা কত কষ্ট, কিন্তু সেই কষ্ট বুকে নিয়ে তো ফিরে আসতে এদেশের মানুষের জন্য, এখানে আমার তো কোনো চাওয়া পাওয়া নেই। আমি তো আমার ছেলে মেয়ের জন্য কিছু করিনি, শুধু তাদের লেখাপড়া, নিজেরাই চাকরি করছে, নিজেরাই পড়েছে, আমি কতটুকু করতে পেরেছি। যাক, আমি আর কিছু বলতে পারি না, আমি এগুলি এক একদিন দেখি। আর সমস্ত দাবি মেনে নেওয়ার পরেও তাদের আর সে শাটডাউন শেষ হয় না, কি কারণে আমি বুঝি না। আমাদের সম্পূর্ণ দাবি মেনে নিয়েছে, একটা মানলে আর একটা, আরেকটা মানলে আর একটা, আর এর ফল আজকে জ্বালিয়ে পুড়ে সব একদিকে সরকার, আর আজকে কত মানুষ জীবন হারালো, কতগুলি মানুষ পঙ্গু হয়ে যাচ্ছে, কতগুলি মানুষ। এবং ঠিক এই 2001 সালে এরকম তাণ্ডব বিএনপি জামাত জোট চালিয়েছিল। আওয়ামী লীগের প্রায় 21,000 নেতাকর্মী হত্যা করে, কত মানুষ গুলি খেয়ে তাদের ঘর বাড়ি হাত পা কেটে দেওয়া, চোখ তুলে দেওয়া, মেয়েদের রেপ করা, এই তাণ্ডব ছিল। আবার 2013 সালে অগ্নি সন্ত্রাস, 13, 14, 15 আগুন জ্বালানো, সব যে গাড়ির ভিতরে বাসের ভিতরে মানুষ, সেখানেও আগুন জ্বালানো। 23 সালে সেখানেও সেই তাণ্ডব, আর প্রতিবারই পুলিশের উপর আঘাত, পুলিশের হত্যা, মানুষ মেরে ঝুলিয়ে রাখা, পুলিশ মেরে ঝুলিয়ে রাখা, গাজীপুরে আমাদের কর্মী মেরে ঝুলিয়ে রাখা। এটা কি ধরনের রাজনীতি আমরা চাই না। যেখানে দাবি করেছে প্রত্যেক দাবি আমরা মেনে নিয়েছি, আর মামলা তো তাদের না, আমার করা প্রজ্ঞাপন হাইকোর্ট বাতিল করে দেয়, সরকারের পক্ষ থেকেই তো আমরা আপিল করি, এবং ওই হাইকোর্টের সে রায় সেটা স্থগিত করে দেওয়া হয়, তাহলে তো আবার কোটা থেকে যায়। তাহলে আন্দোলনটা কিসের জন্য ছিল? একেবারে শাটডাউন করে সবাইকে তারপরে মারা। যে সমস্ত ঘটনা ঘটেছে আর যেভাবে মানুষগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে, আর যারা মারা গেছে আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি, আর যারা এখন আহত তাদের সকলের চিকিৎসা সুষ্ঠুভাবে হচ্ছে। আমি আমাদের ডাক্তার, নার্স বা কর্মচারী সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে তারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছেন, এবং আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ আমাদের সকলে বারবার এদের দেখে গেছে এবং যা যা লাগে করে দিচ্ছে। আজকে চিকিৎসার জন্য যা যা লাগবে আমরা করে দেবো, করে দিচ্ছি। আর যারা পা হারিয়েছে বা হাত হারিয়েছে আমরা কৃত্রিম পায়ের ব্যবস্থা করে দেবো যাতে তারা আবার সুস্থ।
বন্ধুগণ, শেখ হাসিনার পক্ষ থেকে কোন ধরনের শোক বার্তা দেওয়া হয়নি। ওবায়দুল কাদের এই হত্যার নির্দেশ দিয়েছিল, যে কারণে আজকে ছাত্র সমাজ ক্ষুব্ধ হয়ে প্রত্যেকটা হল থেকে, বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগকে বিতাড়িত করা শুরু করেছে। আমার ভাইদেরকে যারা গুলি করে হত্যা করা হয়েছে, যারা ছাত্রলীগের যে সকল টুকাইরা আমার ভাইদেরকে কুপিয়ে হত্যা করেছে, আমার বোনদেরকে লাঞ্ছিত করেছে, আগামী 48 ঘন্টার মধ্যে এই সকল দুর্বৃত্তদেরকে গ্রেপ্তার করতে হবে। অন্যথায় যে আন্দোলন শুরু হয়েছে এই আন্দোলনের দাবানল গণভবন, বঙ্গভবনে ছড়িয়ে পড়বে।
ছাত্র সমাজকে 52-তে, 69-এ, 90-এ, 2007-এ এবং 18-তে দমন করা যায় নাই। এই 24 সালেও তাদেরকে দমন করা যাবে না। এদেশের মানুষের উদ্দেশ্যে বলতে চাই, আজকে আমার ছাত্র, আজকে আমার বোনেরা রাজপথে নেমেছে, তাদের যারা অভিভাবক রয়েছেন তারা কেউ ঘরে বসে থাকবেন না। আমাদের এই আন্দোলনের সাথে আপনারা শরিক হন, সংহতি জানান। আমি সর্বশেষ যেটি বলবো, হে পুলিশ ভাইরা, তোমরা আমার ভাইয়ের বুক ঝাঁঝরা করে দিয়েছ, আমার ভাইদেরকে হত্যা করেছ, তোমাদের কি সন্তান নাই, মা বোন নাই? আজকে কিভাবে পারছো? তোমরাও তো এদেশের সন্তান। তোমাদেরকে বলতে চাই, জনগণের বিরুদ্ধে অবস্থান নিও না। যদি জনগণ খেপে যায়, যদি নিরস্ত্র বাংলাদেশে তারা বাঁচার জন্য হাতে বাঁশের লাঠি তুলে নেয়, তাহলে কারোর শেষ রক্ষা হবে না।
গোয়েন্দা পুলিশের হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ককে নিরাপত্তা ও ফোনালাপ বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হবে, জানিয়েছেন ডিএমপির গোয়েন্দা বিভাগের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ। তিনি জানান, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারের অভিভাবকরা নিরাপত্তাহীনতার কথা বলেছিলেন। ব্রিফিংয়ে আরও জানান, সহিংসতার দিন শনির আখড়ার এক ব্যবসায়ীকে পিটিয়ে পিস্তল ছিনিয়ে নেওয়ার অভিযোগে ৫ জনকে গ্রেফতার করা হয়েছে।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগ হয়ে যাবে, রাগ হয়ে যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
শুক্রবার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারকে হেফাজতে নেয় গোয়েন্দা পুলিশ। শনিবার ব্রিফিংয়ে ডিএমপির গোয়েন্দা বিভাগের অতিরিক্ত কমিশনার বলেন, পরিবার থেকে তাদের নিরাপত্তাহীনতার কথা বলা হয়েছিল, তাই ডিবি পুলিশ তাদের নিরাপত্তার দিকটি দেখছে।
বিভিন্ন জায়গাগুলিতে তারা ফেসবুকে তারা নিরাপত্তাহীনতার কথা বলছিলেন। তাদের একজন বাবাও নিরাপত্তাহীনতার কথা বিভিন্ন জায়গায় প্রকাশ করছিলেন। আমরা মনে করি আইন শৃঙ্খলা বাহিনী হিসেবে এটা আমাদের দায়িত্ব। কেউ যদি আইন শৃঙ্খলা বাহিনী বা অন্য জায়গায় তাদের তো নিরাপত্তাহীনতার কথা বলে, এটা আমাদের দায়িত্ব, তাকে সেফটি সিকিউরিটি দেওয়া আমাদের কাজ।
কোটা সংস্কার আন্দোলনের সময় ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরসহ কয়েকজনের সঙ্গে টেলিফোনে কথা হয় সমন্বয়কদের। এমন তথ্য দিয়ে হারুনুর রশিদ বলেন, কি কথা হয়েছিল সে বিষয়ে জানতে চায় ডিবি।
কি কথা হয়েছে এটা আমাদের একটু জানা দরকার। সে কারণে আমরা মনে করেছি যে কোটা সংস্কার আন্দোলনের নেতাদের সাথে অন্যান্য নেতৃবৃন্দের, বিশেষ করে গোলাম পরওয়ার মিয়া গোলাম পরওয়ার, তারপরে নুরু সহ অন্য নেতৃবৃন্দের কি কথা হয়েছে এটা একটু আমরা জানতে চাওয়ার জন্যই তাদেরকে জিজ্ঞাসাবাদ করব। পাশাপাশি তাদের সেফটি সিকিউরিটির জন্য আমরা তাদের রেখেছি।
গোয়েন্দা পুলিশের দাবি, নাশকতায় সম্পৃক্ততা পাওয়া গেছে নূরসহ রিমান্ডে থাকা জামাতের সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার, বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ সহ কয়েকজনের। এদিকে কোটা সংস্কার আন্দোলন ঘিরে নাশকতার দিনে শনির আখড়ায় জাহিদ নামে এক ব্যবসায়ীকে নির্মমভাবে পিটিয়ে আহত করা হয়। জাহিদের কোমরে লাইসেন্স করা পিস্তল থাকায় পুলিশ ভেবে তাকে মারধর করা হয়। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে ৫ জনকে।
তার কোমর হলো রিভলভার, সেই কারণে তারা মনে করছে সে পুলিশ হতে পারে।
জুলাইয়ের মাঝামাঝি থেকে শুরু হওয়া কোটা সংস্কার আন্দোলন আর অস্থিরতায় থমকে যায় পুরো দেশ। সংঘাত সহিংসতায় পুরো দেশের সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়। গত 18 জুলাই থেকে 1 আগস্ট পর্যন্ত চলমান এইচএসসি ও সমমানের 8টি বিষয়ের পরীক্ষা স্থগিত করা হয়েছে। কোভিডের ধকলে সিলেবাস শেষ না হওয়ায় এমনিতেই এপ্রিলের এইচএসসি পরীক্ষা এবার শুরু হয়েছে জুনের শেষে। তার উপর এক মাস পেরিয়ে গেলেও এখনও অধিকাংশ বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়নি। তাহলে কবে শেষ হবে পরীক্ষা তা নিয়ে দুশ্চিন্তার ভাঁজ শিক্ষার্থী ও অভিভাবকদের কপালে।
আমরা কি রেখে কি পড়বো কিছু বুঝতেছি না। এখন আমাদের অনেকগুলো সাবজেক্ট বাকি রয়েছে।
রুটিন চেঞ্জ হয়ে যেতেছে বারবার, তাই দুশ্চিন্তা হইতেছে যে এর পরবর্তীতে কি আবার চেঞ্জ হবে কিনা।
যতই দূরত্ব সম্ভব এটা যেন তাড়াতাড়ি শেষ হয়।
আমি নিজে উদ্বিগ্ন যে কোনদিন পরীক্ষা শেষ হবে আমার সেটা।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার বলছেন, 11 আগস্টের পর ক্রমান্বয়ে অনুষ্ঠিত হবে স্থগিত হওয়া পরীক্ষাগুলো। নতুন করে 8টি পরীক্ষা নেয়ায় সময় লাগবে, ফলে ফলাফল প্রকাশেও দেরি হবে।
যে রুটিন আছে সেই রুটিনে 11 আগস্ট পর্যন্ত আমাদের তথ্য পরীক্ষা হওয়ার শেষ দিন ছিল। সবগুলো পরীক্ষার আমরা 11 আগস্টের পরে আমরা নতুন সময়সূচি ঘোষণা করব।
এদিকে 30 জুলাই নতুন শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর ক্লাস শুরু হওয়ার কথা থাকলেও এখনও ভর্তি প্রক্রিয়ায় সম্পন্ন হয়নি। তাই 6 আগস্ট থেকে ক্লাস শুরুর পরিকল্পনা করছে শিক্ষা বোর্ড।
আমরা 1 আগস্ট পর্যন্ত আমাদের এই ভর্তির কার্যক্রমটা রেখেছি। পাশাপাশি আমরা ক্লাস শুরুর তারিখ দিচ্ছি 6 আগস্ট। একটু আমাদের 8-10 দিন আমাদের পিছাতে হয়েছে।
আন্দোলন কর্মসূচি দেওয়ার আগে সংশ্লিষ্টদের লাখ লাখ শিক্ষার্থীর সঙ্গে সম্পৃক্ত এসব পাবলিক পরীক্ষার বিষয়টি বিবেচনায় রাখার অনুরোধ কর্তৃপক্ষের।
যারা পুলিশ হত্যা করে লাশ ঝুলিয়ে রেখেছিল, তারা ভেবেছিল যে এখানেই শেষ, আমাদের কাছে সমস্ত তথ্য আছে, ভিডিও ফুটেজ আছে, ছবি আছে, তদন্ত করে প্রত্যেককে আইনের আওতায় আনা হবে ইনশাআল্লাহ, কাউকে ছাড় দেওয়া হবে না। কিভাবে নির্দেশ দেওয়া হয়েছে যে পুলিশ মারলে 10,000, ছাত্রলীগ মারলে 5,000, এই ঘোষণা দেওয়া হয়েছিল। এটি কোনো রাজনৈতিক দল, এটি তালেবানরা করে, তালেবানরাও এরকম করে কিনা আমার সন্দেহ আছে। মধ্যযুগীয় বর্বরতা এবং তালেবানের স্টাইলে বর্বরতা চালানো হয়েছে। মধ্যযুগীয় বর্বরতাকেও তাদের এই বর্বরতা হার মানিয়েছে। এটি কোনো ছাত্ররা করে নাই, এটি কোনো প্রকৃত ছাত্র এগুলোর সাথে যুক্ত ছিল না। আদালতের মাধ্যমে সমাধান হবে, আমরা বারবার বলেছি আদালতের মাধ্যমে সমাধান হয়েছে। সংবিধান অনুযায়ী তার থেকে এক চুলো নড়ার সুযোগ সরকারের হাতে ছিল না, থাকে না। সুতরাং কেন এই ছাত্রছাত্রীদের ভুল বোঝানো হলো এবং প্রধানমন্ত্রীর বক্তৃতার পর আধা ঘন্টার মধ্যে আবার কেন ব্লকেডের ডাক দেওয়া হলো? এবং সেই ডাক দেওয়ার পরেই সেদিন থেকেই এই বিএনপি জামাত অগ্নি সন্ত্রাসী নৈরাজ্য সৃষ্টিকারী জঙ্গি গোষ্ঠী ঢুকে পড়ে দেশের মানুষের উপর হামলা পরিচালনা করেছে এবং মধ্যযুগীয় বর্বরতাকে হার মানিয়েছে।
পরীক্ষাগুলো দিয়ে চতুর্থ ধাপে মাত্র 2% শিক্ষার্থী যেতে পারে, সেই 2% শিক্ষার্থীর মধ্যে তারপর কোটা নিয়ে ভাগ করা হয়, তার আগে কিন্তু নয়। কিন্তু এটি ভুল বোঝানো হয়েছে, যারা ভুল বুঝিয়েছে তারা দায় দায়িত্ব এড়াতে পারে না। সুতরাং আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমি সাবেক ছাত্রনেতা হিসাবে ছাত্র নেতাদের প্রতি, আমি বিশ্ববিদ্যালয়ে এখনো পার্ট টাইম পড়াই, সুতরাং আমি ছাত্রছাত্রীদের প্রতি সবসময় সহানুভূতিশীল এবং ছাত্র নেতাদের প্রতি সহানুভূতিশীল। কিন্তু তাদেরকে অনুরোধ জানাবো যে তাদের মধ্যে কোনো এজেন্ট ঢুকে এই বিএনপি জামাতকে সুযোগ করে দিয়েছে কিনা সেটি খুঁজে দেখা দরকার। আমরা অতীতেও ধৈর্য ধরার কথা বলেছিলাম, একটু ধৈর্য ধরলে দেশে আজকে এই অরাজক পরিস্থিতি তারা তৈরি করতে পারত না। তাই এখনো বলবো যে অহেতুক কারো প্ররোচনায় প্ররোচিত হবে না তোমরা, এবং সরকার তোমাদের পাশে আছে, আমরা তোমাদের পাশে আছি, তোমরাই আমাদের ভবিষ্যৎ, তোমরাই ভবিষ্যতে দেশ পরিচালনা করবে। সাধারণ ছাত্রছাত্রীদের বলবো, তোমাদের দাবি পূরণ হয়েছে, সরকার তোমাদের পাশে আছে, এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আহত হয়েছে, তাদের দায় দায়িত্ব অর্থাৎ তাদের পরিবারের দেখভাল এবং চাকরি দেওয়া সহ অন্যান্য প্রতিশ্রুতি ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রী।
সবাইকে রাজাকারের বাচ্চা বলে গালি দিচ্ছে, উনি বীর মুক্তিযোদ্ধা হয়ে গেছেন। রাজাকার, রাজাকার, কে বলেছে, কে বলেছে, সে বলে আমি নই, তুমি নই। রাজাকার, রাজাকার, কে বলেছে রাজাকার, কে বলেছে রাজাকার? শেখ হাসিনা স্বৈরাচার, এই মুহূর্তে বাংলা মুক্তিযুদ্ধের বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই, মুক্তিযুদ্ধের বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই। শেখ হাসিনা স্বৈরাচার, ওনার পরিবার এই দেশে সব করেছে। 5 বছর পরে কারো ছেলে হাফেজ হবে, ওইটাও বঙ্গবন্ধুর স্বপ্ন। কারো ছেলে এমআইটিতে পড়বে, ওইটাও বঙ্গবন্ধুর স্বপ্ন। এই দেশের কোন তরুণ প্লেন আবিষ্কার করবে, কার আবিষ্কার করবে, সব বঙ্গবন্ধুর স্বপ্ন। 60-70 বছর আগে দুনিয়ায় যা কিছু হবে বঙ্গবন্ধু দেখে গিয়েছিলেন। বঙ্গবন্ধুর সোনার বাংলা, বঙ্গবন্ধুর ডিজিটাল বাংলাদেশ। তো আমরা কি কাজ করি রাজনীতি করে হাওয়া খাইতে? আমাদের কোনো স্বপ্ন নাই। আপনাদের মতো অ্যানালগ দুর্নীতিবাজ লুটেরা চোর দিয়ে বাংলাদেশের রাজনীতিতে পরিবর্তন হবে না। বিএনপি, জামাত, যুগপৎ আন্দোলনকারী 42 দল, নির্বাচন বর্জনকারী 43 দল, সকলকে বলবো, ছাত্র যুবক তরুণরা যে বাংলা বসন্তের সূচনা করেছে, সেই বাংলা বসন্তকে সফল করার জন্য সর্বাত্মক প্রস্তুতি নিয়ে রাজপথে নামুন।
না হলে আগামীতে রাজনীতি করার অস্তিত্ব থাকবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দফায় দফায় ছাত্রদের উপরে হামলা চালায়, রক্তাক্ত করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রক্তাক্ত করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রক্তাক্ত করে তারা সরকার পতনের দাবি নিয়ে আসে নাই। তারপরেও তারুণ্যের এই স্ফুলিঙ্গকে ভয় পেয়ে দমন করছে। এরা কারা? সমস্ত বিশ্ববিদ্যালয় কলেজের মেধাবী ছাত্ররা, এদের সাথে তাদের পরিবার, আত্মীয় স্বজন রয়েছে। ছাত্রলীগ থেকে ইতিমধ্যেই সারা বাংলাদেশে গণপদত্যাগ শুরু হয়েছে। ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দেওয়ার আন্তর্জাতিক দাবি উঠছে। আমরা মনে করি ছাত্রলীগকে টেরোরিস্ট অর্গানাইজেশন ঘোষণা দেওয়া জাতিসংঘ, আমেরিকা, সভ্য রাষ্ট্রগুলোর এখন নৈতিক দায়িত্ব। মানবাধিকার সংগঠনগুলোকে বলতে চাই, 2018 সালের সড়ক আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন এবং গত 10 বছরে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় অর্ধশতাধিক শিক্ষার্থী ছাত্রলীগের হাতে নিহত হয়েছে, নারীরা লাঞ্ছিত হয়েছে। ছাত্রলীগের সন্ত্রাসীরা প্রকাশ্যে অস্ত্র রামদাল নিয়ে মানুষের উপরে ঝাঁপিয়ে পড়ছে, গণধর্ষণ করছে। সমস্ত প্রতিবেদন আপনাদের কাছে আছে। দেশের বাইরে থেকে যারা ওই মুশফিকুল ফজল আনসারি কিংবা কনক সরোয়ার, এরকম আরো যারা সাংবাদিক, মানবাধিকার কর্মী আছেন, সবাইকে বলবো, গত 10 বছরে ছাত্রলীগের অপকর্মের তথ্য জাতিসংঘ, আমেরিকা, সমস্ত ওয়েস্টার্ন কান্ট্রিগুলোর হেড অফিসে, ইউরোপিয়ান ইউনিয়নের হেড অফিস, ব্রাজিলসে, সমস্ত জায়গায় ডকুমেন্টেশন করে পাঠিয়ে ছাত্রলীগকে বিভিন্ন আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠনগুলোর মতো সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে তাদেরকে সভ্য রাষ্ট্রগুলোকে নিষিদ্ধের দাবি তুলুন। 2018 সালে আমরা দেখেছিলাম দেশ থেকে আমরা যখন আন্দোলন করছি, বহির্বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা আমাদের ডায়াসপোরা কমিউনিটি, আমাদের তরুণ প্রজন্ম, আমাদের মেধাবী প্রজন্ম যারা যেখানে ছড়িয়ে আছে কোটা সংস্কারের দাবিতে বয়কট ছাত্রলীগ এই স্লোগানে তারা বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের সদর দপ্তরের সামনে অবস্থান নিয়েছে, স্মারকলিপি দিয়েছে, প্রতিবাদ করেছে। আজকেও বাংলাদেশ একটা চরম ক্রান্তি লগ্ন পার করছে। আজকে বাংলাদেশের রাজপথে ফয়সালা হবে, এই বাংলাদেশে শেখ হাসিনার নব্য হিটলারি শাসন ব্যবস্থা চিরস্থায়ী বন্দোবস্তের মতো চিরস্থায়ীভাবে থাকবে নাকি দেশে গণতন্ত্র ফিরে আসবে, রাষ্ট্র সংস্কারের তরুণরা।
পড়ে আওয়ামী লীগ কতটা ছন্ন ছাড়া হয়ে গেছে, দিশেহারা হয়ে গেছে, সেটা বোঝা যায় তাদের বয়ানের উল্টোপাল্টা ভুল দেখলে। আমি গতদিনই এটা বা দুদিন আগে এটা নিয়ে কথা বলেছিলাম। আমি আজ আরেকটা এক্সাম্পল দিতে চাই, সেটা হচ্ছে এই যে ঘটনাগুলো ঘটছে, আমাদের সামনে একটা ন্যারেটিভ আনা হচ্ছে, সেটা হলো বিএনপি জামাত আসলে কোটা সংস্কার আন্দোলনের স্টুডেন্টদেরকে সামনে রেখে সারা দেশে এই ঘটনা ঘটিয়েছে এবং এই অভিযোগের মাধ্যমে এবং এই অভিযোগের পর তারা কতগুলো স্টেপস নিতে শুরু করেছে। আমরা দেখেছি তারা গণহারে গ্রেফতার শুরু করেছে, অসংখ্য নেতাকর্মী গ্রেফতার হয়েছেন, টর্চার হয়েছেন, টর্চার হচ্ছেন।
সরকারের বক্তব্যটা এরকম যে এটা কোটা দিয়ে শুরু হয়েছে, স্টুডেন্টদেরকে সামনে ঢালের মতো ব্যবহার করে পেছন থেকে বিএনপি জামাত তাদের নিজেদের লোক, এবং তারা যে শব্দটা ব্যবহার করছে অহরহ হরদম, সেটা হচ্ছে কিছু টোকাই ভাড়া করে তারা এই মুভমেন্টটা করেছে, কিছু টাকা পয়সা ধরিয়ে দিয়ে। এবং লন্ডন থেকে জনাব তারেক রহমানের নাম কেউ স্পষ্টভাবে উচ্চারণ করছেন, আমরা ডিবি, ঢাকা ডিবির প্রধান জনাব হারুন স্পষ্টভাবে তারেক রহমানের কথা বলছেন, উনি কি কি বক্তব্য দিচ্ছেন, নেতাকর্মীরা চুরি করে চলে যেতে হবে, এই কাজটা করতে না হলে এইসব কথা বলছেন। আর প্রধানমন্ত্রী গতকালই উনি যখন বিটিভি দেখতে গেছেন, বিটিভিতে যা যা হয়েছে সেটা দেখতে গেছেন, সেখানে একটা বক্তৃতা করেছেন, সেই বক্তৃতায়ও তিনি লন্ডন থেকে কথাটা বলেছেন। তার মানে এই ঘটনাগুলো আমরা ধরে নেই যেন তারেক রহমানের নির্দেশে এবং নিয়ন্ত্রণে এবং পরিচালনায় ঘটেছে, ধরে নিলাম তর্কের খাতিরে। কি কি ঘটলো? বাংলাদেশে এমন একটা পরিস্থিতি তৈরি করা হলো যে সরকার কারফিউ জারি করা ছাড়া আপাত শান্ত অবস্থা তৈরি করতে পারেনি। মানে খেয়াল করি আমরা, সরকার চাইলে কিন্তু মিলিটারিকে সিভিল ফোর্স, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের আন্ডারে ডিপ্লয় করতে পারতো উইদাউট কারফিউ। মানে আপনি পুলিশ দিয়ে পারেননি, বিজিবি আনলেন, নির্বিচারে মানুষ হত্যা করলেন, আহত করলেন, পারেননি। আপনি মিলিটারি ডিপ্লয় করতে পারতেন সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের অধীনে কারফিউ ছাড়া, সেই সাহস হয়নি। আপনি দুটো অস্ত্র, সর্বশেষ অস্ত্র একসাথে ব্যবহার করেছেন, যেখানে মিলিটারিকে আমরা স্পষ্টভাবে, দলের সাধারণ সম্পাদক তো বলেছেনই দেখা মাত্র গুলি করা হবে যদি কেউ কোনো কেওস তৈরি করার চেষ্টা করে, মিলিটারিকে আমরা একই ধরনের মাইকিং করতে শুনেছি। সো আপাত শান্ত অবস্থার জন্য একেবারে সর্বশেষ যে অস্ত্র, লাইফ সাপোর্ট বা ভেন্টিলেটর আইসিইউতে যেমন দেওয়া হয়, সেটা এনে এখন পর্যন্ত সরকার বেঁচে আছে। সো এই পরিস্থিতি তৈরি হয়েছে। কি কি বলো, এর মধ্যে সরকারের অনেকগুলো গুরুত্বপূর্ণ স্থাপনা, বিটিভি, সেতু ভবন, মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, আরো কিছু স্বাস্থ্য অধিদপ্তর, দুর্যোগ ত্রাণ মন্ত্রণালয়, এরকম অনেকগুলো, এবং কয়েকশো, সংখ্যাটা 150-200 সম্ভবত, পুলিশ এবং নিরাপত্তা বাহিনীর স্থাপনা, থানা, ফাঁড়ি, পুলিশ বক্স, বিজিবির থানা, পুলিশের ইনভেস্টিগেশনের পিবিআই অফিস, এরকম অসংখ্য জিনিস আক্রমণের শিকার হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। তার চাইতে বড় কথা হচ্ছে একটা জেলা, নরসিংদীতে সম্ভবত, আমি ভুল না করলে, একটা কারাগার ভেঙে ঢুকে সব কয়েদিদেরকে বের করে দেওয়া হয়েছে, কারাগার সব নথি পুড়িয়ে দেওয়া হয়েছে, 85টা অস্ত্র লুট হয়েছে, যার মধ্যে মাত্র 11টা শটগান, বাকিগুলো হচ্ছে চাইনিজ অ্যাসল্ট রাইফেল, 8,500 রাউন্ড গুলি, তবে স্মৃতি থেকে বলছি, সংখ্যাগুলো এরকমই দেখিয়েছিল টিভিতে সম্ভবত। তো এই পরিমাণ ঘটনা ঘটানো হয়েছে, ঘটিয়ে এমন পরিস্থিতিতে সরকারকে নিয়ে যাওয়া হলো যেখানে সরকারকে আক্ষরিক অর্থেই পাখির মতো গুলি করে মানুষ মারতে হয়েছে। যদিও আজকের পৃথিবীতে পাখিও যেন তেন করে গুলি করে মেরে ফেলা যায় না, এসব নিয়ে আলাপ আছে, তারপর আমরা এভাবে বলি তো। তো এটা করে সরকারকে এখন
এতক্ষণ আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখেছেন, পুরো ভিডিও দেখে আপনাদের কাছে কেমন লেগেছে এবং বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা এবং বিভিন্ন ধরনের নেতাকর্মী বা আলোচক বিশ্লেষক তারা যে গুরুত্বপূর্ণ আলোচনা এবং বিশ্লেষণমূলক কথাগুলো বলেছেন সেই কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে এবং প্রধানমন্ত্রী যে ভাষণ বা বক্তব্য দিয়েছেন তিনি কেঁদেছেন, এইগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এবং আপনারা যে পুরো ভিডিও দেখেছেন ছাত্র আন্দোলন, তারা যে পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে, পুলিশ তাদেরকে নির্বিচারে হত্যা করতেছে, মারতেছে, এটা আপনারা দেখেছেন, দেখে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো এই ধরনের আলোচিত সমালোচিত ভাইরাল আপডেট এবং রাজনৈতিক বিশ্লেষণমূলক নিউজ এবং লাইভ নিউজ সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের সাথে দেখা হবে, কথা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ টপিকস বা ভিডিও। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।